ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন নামপ্রসাদ থেকে। সাধারণত পিতার ধনে কেবল সন্তানেরই অধিকার থাকে, তবে শ্রীরাম শ্রীনাম সম্পদের অধিকারী কে নন, কারা নন? তার নামধন তো সর্বজনেরই ধন, তার প্রতিটি আশ্রমই তো সর্বজনের আশ্রয়। তিনি ভিন্ন ভিন্ন অন্য কেহ কি তার আশ্রমে বা মন্দিরে পূজার আসন পাবার যোগ্য হতে আজ পর্যন্ত পেরেছেন? পৃথিবীর কোনো দেশের রাজা, মহারাজা, সম্রাট, বাদশাহ বা বিশ্ববিজয়ী কোনো বীর কি ওই সব বিরল ঐশ্বর্যের অধিকারী হতে পেরেছেন? তবে তিনি ভবের রাজ্যের রাজা, প্রেমের রাজ্যের মহারাজা, যিনি রঘুপতি রাঘব রাঘব রাজা রাম, কেবল তিনিই পান এসব বিরল সম্মান, কেবল তিনি এসব অলৌকিক ভাবের অধিকারী হন। তদুপরি ঠাকুরের বাহ্যিক জীবন ছাড়াও যে একটা আধ্যাত্মিক জীবন আছে, তার ওই মহা অলৌকিক জীবন ও ভাব অনুধাবন করার কোনো শক্তি কি আমাদের কারো আছে? তারপরও ঠাকুরের কণ্ঠে শুনতে পাই, জগতের কেহই এক পাতে খাইতে শেখে নাই। আসলে একান্নভুক্ত পরিবারে সকলে মিলে একসাথে এক পংক্তিতে এক পাতেই সব প্রসাদ আস্বাদন করার কথা। শ্রীরাম পরিবারের এমন ভাবই সর্বক্ষেত্রে বজায় থাকার কথা। কিন্তু যদি কোনো অভিমানে এর অন্যথা হয়, সেটাই দুঃখজনক। ঠাকুরের প্রসাদ আস্বাদনে কোথাও কোনো প্রকার তারতম্য হলে তা হবে দুর্ভাগ্যের। অন্য যে কোনো বিষয়ে মতের ভিন্নতা থাকতেই পারে, কারণ স্রষ্টাই সব মানুষকে এক করে সৃষ্টি করেনি। চিন্তার, ভাবের, রুচির ভিন্নতা তো অস্বীকার করা যায় না। এসব বৈচিত্র্যের মাঝে ঐক্য, মতের ভিন্নতার মাঝে সমঝোতা নিজেরাই তৈরি করতে হয়। সকলের মাঝে ঐক্য কি কখনো হয় না? অবশ্যই হয়। ঠাকুর বলেন, নাম চিন্তামণি কৃষ্ণশ্চৈতন্য রসবিগ্রহ, নিত্য শুদ্ধ নিত্য মুক্ত। প্রাণে আর নামে সকলের অভিন্নতা এবং একাকার না হয়ে কি পারা যায়? কারণ আমাদের সকলের মাঝে প্রাণ তো এক এবং অভিন্ন। আর সকলের প্রাণের মাঝে যখন এক নাম বিরাজে, তখন তো আপনি আমি সকলেই অভিন্নাত্মা হয়ে যাই। যখন সকলেই একই পাতে, একই প্রাণপাতে একই নাম প্রসাদ পাই, তখন আমরা সকলেই একান্নভুক্ত হয়ে যাই। সকলেই এক প্রাণপাতে এক নাম প্রসাদ পেতে পেতে আপন পর ভুলে একাকার হয়ে যাই। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।